আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাইনোসাইটিস, সাইনাসগুলা কি? সাইনাসগুলা হচ্ছে আমাদের মুখের হাড়ের মধ্যে থাকা হালকা বায়ুবাহিত এক ধরনের ফুটা বা গহ্বর, যেটা আমাদের শ্বাস প্রশ্বাসের সময় আমাদের বায়ুকে গরম, আর্দ্র এবং বিশুদ্ধ করতে সহায়তা করে। এখন সাইনোসাইটিসটা কি? সাইনোসাইটিসটা হচ্ছে আমাদের এই সাইনাস এরিয়াগুলাতে যখন ইনফেকশন হয় বা প্রদাহ তৈরি হয় এবং যার কারণে নাক বন্ধ হয়ে যায়, প্রচন্ড মাথা ব্যথা হয়, মুখের অর্থাৎ সাইনাসের যে এরিয়াগুলি আছে এই এরিয়াগুলোতে প্রচন্ড ব্যথা হয় এবং শ্বাস প্রশ্বাসে অসুবিধা হতে পারে। সাধারণত আমরা মেডিকেলে সাইনোসাইটিসকে দুইটা প্রধান ভাগে ভাগ করি। একটা হচ্ছে অ্যাকুইট সাইনোসাইটিস, এটা সাধারণত অ্যাকুইট ঠান্ডাজনিত ফ্লু বা ভাইরাসজনিত ইনফেকশনের কারণে হয়ে থাকে এবং বেশিরভাগ সময় কয়েকদিনের মধ্যেই সেরে যায়। আর একটা আছে ক্রনিক সাইনোসাইটিস, যেটা দীর্ঘ সময় ধরে থাকতে পারে, সাধারণত মাসের পর মাস চলতে পারে, ব্যথা, সর্দি, কাশি এই উপসর্গগুলা অনেক দিন থেকে চলতে পারে। এখন সাইনোসাইটিসের ব্যথা বা ইনফেকশন নিশ্চিত করার জন্য আপনি কয়েকটা লক্ষণকে মনে রাখতে পারেন। এক নাম্বার হচ্ছে আপনার চোখের চারপাশে ব্যথা বা চাপ হবে এই জায়গাগুলাতে, নাকটা বন্ধ হয়ে যাবে এবং নাক থেকে হালকা সবুজ সর্দি বা ডার্ক কালারের সর্দি পড়বে, মুখের এই পাশে ম্যাক্সিলারি সাইড গুলাতে প্রচন্ড ব্যথা হবে, চাপ হবে এবং কাশি থাকতে পারে, গলা ব্যথা থাকতে পারে এবং যদি অ্যাকুইট ইনফেকশন হয় তাহলে প্রচন্ড জ্বর আসতে পারে।